Rakib poultry and medicine, proprietor Mohammad Rakibul Islam Rakib, Charigram Bazar, Singrai, Manikganj. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি ভাইরা, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি মৃত্তিকা অ্যাগ্রোফিড মিল থেকে। মৃত্তিকা অ্যাগ্রোফিড মিল আজকে যেখান থেকে গাড়ি ছেড়ে যাবে বেশ কয়েকটি গাড়ি আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে একটার পর একটা গাড়ি এসে এখানে দাঁড়াচ্ছে। এগুলোই লোড হয়ে বিভিন্ন জায়গায় চলে যাবে দেশের। তো প্রথম আমরা যে গাড়িটাতে আজকে আপনাদেরকে ভিডিও দেখাবো লোডিংয়ের, সেটি হলো Rakib poultry and medicine, proprietor Mohammad Rakibul Islam Rakib, Charigram Bazar, Singrai, Manikganj. ইনি হলেন আমাদের মৃত্তিকা অ্যাগ্রোফিডের একজন সম্মানিত ডিলার। এই ডিলার ভাই আজকে মাল নিচ্ছেন তার নিজ এলাকার জন্য এবং আজকের এই খাবারটা তিনি মৃত্তিকা অ্যাগ্রোফিড থেকে সংগ্রহ করে আপনাদের উদ্দেশ্যে নিয়ে যাবেন। এবং আপনারা যারা এই খাবারটা সংগ্রহ করতে চান, মৃত্তিকা অ্যাগ্রোফিডের প্রায় 30টা আইটেম দিয়ে বানানো যে খাদ্যটা, সেই খাদ্যের জন্য এই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন এই নাম্বারে 01738300707। এটা হলো আমাদের এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের সম্মানিত যিনি ডিলার, চারিগ্রাম বাজার, সিংগাইর, মানিকগঞ্জের আমাদের রাকিবুল ইসলাম রাকিব ভাইয়ের মোবাইল নাম্বার। আপনারা যারা এই ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করতে চান মালটা, যোগাযোগ করে নেবেন। আমরা পাশাপাশি এখন একটু মৃত্তিকা অ্যাগ্রোফিডের যে 30টা আইটেম দিয়ে এই খাবারটা তৈরি করা হয়, যে খাবারটা আমরা সারা বাংলাদেশে আপনাদেরকে ছড়িয়ে দিচ্ছি, সেই খাবারের মান এবং এর উপকরণ সম্পর্কে আমরা একটু কাদের ভাইয়ের কথা শুনবো। শুরুতেই শুনে আসি তার কথা।
প্রথমে দেওয়া আছে মসুরের ডাউল। এই ডাউলটা আপনার এ গ্রেড না, টু গ্রেডের ডাউল এটা। এই ডাউলটা আমরা ক্র্যাশিং করে দিই, মূলত এইটা ডাউলটা ক্র্যাশিং করে দেওয়া হয়। আর 2 নম্বর আছে হচ্ছে ডাবলির খোসা। ডাবলির খোসা দুই রকম হয় ডাবলি, এটাতে মূলত এলসি গ্রে কালারের ডাবলি, এটাকে আমরা এখানে ইউজ করে থাকি। এটা আর ভাঙানো হয় না, এটা আস্ত এর সাথে মিক্সার করে দেওয়া হয়। 3 নম্বরে দেওয়া আছে আপনার হচ্ছে খেসারির ভুসি। খেসারির ভুসিটাও আমরা ওখানে মিক্সারের মধ্যে দিয়ে দেওয়া হয়, এটা ভাঙানোর কোনো পার্ট থাকে না। এটা হচ্ছে গমের পাতা ভুসি, সিলেটে বেশিরভাগ পাতা হিসেবে বেশি পরিচিত, অর্থাৎ আমরা বলি মোটা ভুসি, কেউ বলে পাতা ভুসি। এই পাতা ভুসি এটা এসিআই কোম্পানির, এটাও এই মালের মধ্যে এটাও মিশ্রণ করে দেওয়া হয়, এটা আস্ত দিয়ে দেওয়া হয়, ভাঙানো হয় না।
এটা দেওয়া আছে বাদামের খোল। বাদামের খোলটাও এখানে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। বাদামের খোলটা গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য অত্যন্ত প্রোটিন সমৃদ্ধি এবং হাই প্রোটিন একটা খাবার। আপনারা খাবার যদি নিয়ে থাকেন তাহলে দেখবেন আস্ত যে খোলটা বাজে, এটা মূলত বাদামের খোল আর নারিকেলের খোল। কারণ এটা আমরা ক্যাশিং করে দেয় না এই কারণে, এটা পানিতে দেওয়ার পর পরে মুহূর্তের মধ্যে এটা মিশে যায়, পানিতে গলে যায়, যার কারণে এটা আমরা দেই না। যাক, এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে মসুরের এলচি ভুসি। এটার মধ্যে ধোলা দেখছেন, ধোলা না, এর ভিতরে আছে ডাউল। এলচি ভুসিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা হচ্ছে মসুরেরই কোন, অনেক রকমের ডাউলের সংমিশ্রণ তৈরি, এটা দেওয়া হয়। আর এটা আছে মাসকালার ভুসি। মাসকালার ভুসিটা গাভী গরুর জন্য অত্যন্ত ভালো এবং দুধের জন্য বেস্ট। এটা মাসকালার ভুসিটা প্রচুর পরিমাণে দেওয়া হয়, এটা ভাজা এবং কাঁচা দুইটা হয়। এটা হচ্ছে ধানের কোড়া। ধানের কোড়ানোর গ্রেড অনেক আছে, এটা ভালো যে গ্রেড সেইটা আমরা এটা ইউজ করে থাকি। এটা দেওয়া হচ্ছে ডাউলের বেসন। ডাউলকে ক্র্যাশিং করে ময়দা করা হয়, যেটা দিয়ে চানাচুর তৈরি হয়, স্ট্রিট ফুড তৈরি হয়, এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা আছে আপনার স্যালবো। স্যালবো এটা ভুট্টার একটা ডাস্ট, ভুট্টার যে ডেজার্ট আইটেম তৈরি হয়, ডেজার্ট আইটেমের তৈরির সময় এই ডাস্টটা এখান থেকে বের হয়, সেটা আমরা ব্যবহার করে থাকি। এটা হচ্ছে গমের খুদ। গমের খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, কারণ এটা হজমের সমস্যা হয়, ক্র্যাশিং না করলে আমরা ক্র্যাশিং করে দিই। আর এটা হচ্ছে আপনার ডাউল। ডাউলের খেসারির যে গ্রেড 2, সেই ডাউলটা এটা। ডাউল আইটেমগুলো অনেক আছে, এটাও আপনার ডাউল আইটেমের মধ্যে একটা পড়ে, এটাও পর্যাপ্ত পরিমাণে দেওয়া হয়। এটা আপনার ডাবলি, রবি শস্য জাতীয় মনে চটপটি যেখান সেইটা ডাবলি। আর আমাদের প্রধান যে সবথেকে মেইন মেজর খাবারের যে মেজর তালিকা যেটা থাকে সেটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির ভুট্টা, টনকে টন আমরা ইউজ করে থাকি। গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য সর্বোচ্চ বেস্ট এবং পারফেক্ট একটা খাবার। আর এটা সয়াবিনের হাস্ক, সয়াবিনের খোলটা আমরা আগের চেয়ে দিতে পারি না, আমাদের যে মালের চাহিদা সে পরিমাণ দিতে পারি না, আমরা ওইটা না ইউজ করে এখন আমরা সয়াবিনের ভুসিটা ইউজ করি। এটাও পুষ্টি গুণগত মান অনেক ভালো এবং ফ্রেশ। ধানের খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, খুদটাও এখানে ইউজ করতেছি। আপনার অনেকেই ভেবে থাকে হয়তো এগুলো আদৌ দেওয়া হয় কিনা, কিন্তু না, প্রত্যেকটা জিনিসে দেওয়া হয়। যদি প্রত্যেকটা জিনিস না দিতে পারতাম আমরা এই সুদীর্ঘ পথ পাড়ি দিতে পারতাম না। এটা হচ্ছে আপনাদের ধনচের বীজ, এটাও আমরা এখানে প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে আপনার সরিষার খোল। সরিষার খোলটা আমরা ক্র্যাশিং করে দিই, নাহলে এটা ভিজতে সময় লাগে, এটা ক্র্যাশিং করে দেয়। এটা হচ্ছে অ্যাঙ্কারের সাদা ভুসি, এটা ছাগলকে যারা ছাগল পালে তারা বেশি এটার সাথে পরিচিত। অ্যাঙ্কারের ভুসিটা এখন খামারে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। অ্যাঙ্কারের ভুসিটা অত্যন্ত প্রোটিন সমৃদ্ধ। নারিকেলের খোল, নারিকেলের খোলটাও এখানে আমরা প্রচুর পরিমাণে দিয়ে থাকি। যে দুধের ভারী যে দুধগুলো আছে সেই দুধের জন্য এই নারিকেলের খোলটা অনেক প্রোটিন সমৃদ্ধ এবং দুধের ঘনত্বটা বাড়ায়, অর্থাৎ ফ্যাটি একটা খাবার এটা। আর এটা হচ্ছে আপনার তিলের খোল, দুধের গরুর জন্য বেস্ট এবং পারফেক্ট একটা খোল তিলের খোলটা। এটাও আমরা ক্র্যাশিং করে দিই, ভিজতে সময় লাগে এটা। আর এটা হচ্ছে গম, গমটা আমরা আস্ত ভাঙায় দিই। এভাবে আমাদের একে একে 30টা স্যাম্পল এখানে আছে, 30টা প্রোডাক্ট আমরা একটা ব্যালেন্স করে সমন্বয় করে এটা দেওয়া।
আমরা এতক্ষণ শুনছিলাম আব্দুল কাদের ভাইয়ের কথা। তিনি আমাদেরকে জানাচ্ছিলেন যে মৃত্তিকা অ্যাগ্রোফিডের যে প্রায় 30টা আইটেম দিয়ে তৈরি করা এই খাবারটা কোন কোন উপকরণ দিয়ে তৈরি করেছেন সেটা তিনি জানালেন। পাশাপাশি এখন একটু আমরা আপনাদেরকে জানাবো যে আপনারা যারা এই খাবারটা বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের খামারি ভাইরা আছেন, ব্যবসায়ী ভাইরা আছেন, যারা আপনারা শুরু করতে চান এই খাবারটা দিয়ে, তারা চাইলে মৃত্তিকা অ্যাগ্রোফিড কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করবেন। তাদের নির্দিষ্ট যে পেজ আছে সেই পেজে এবং তাদের যে ইউটিউব চ্যানেল আছে Mrittika Dairy farm নামে, এই ইউটিউব চ্যানেল এবং পেজ থেকে আপনারা নাম্বারগুলো সংগ্রহ করেন, মৃত্তিকা অ্যাগ্রোফিড কর্তৃপক্ষের নাম্বার। সেই নাম্বারগুলো সংগ্রহ করে নিয়ে আপনারা কথা বলেন, তাদের সঙ্গে কথা বলে আপনি আপনার প্রয়োজন অনুসারে মাল নেন। মাল নিয়ে আপনারা এখান থেকে বাংলাদেশের যে কোনো অঞ্চলে আপনি নিতে পারবেন। আর যারা সারা বাংলাদেশের সকল অঞ্চল থেকে যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চান, 150 টাকা তাদের জন্য কুরিয়ার চার্জ, 1300 টাকা হলো খাদ্যের মূল্য। সব মিলে 1450 টাকায় আপনি পাবেন 30 আইটেম সমৃদ্ধ মিক্সার ভুসি জাতীয় এই গরুর খাদ্য, যার মূল্য 1300 টাকা। 1450 টাকায় আপনি পাবেন এই খাবারটা সারা বাংলাদেশে ডেলিভারি। তো আপনি যে কোনো দিন যে কোনো সময় ফোন করেন, কথা বলেন, বলে কর্তৃপক্ষের সঙ্গে আপনি আপনার মালটা আপনার নির্দিষ্ট অঞ্চল থেকে সংগ্রহ করে নেন। প্রিয় খামারি ভাইরা, আমরা এখন আবারও মেসার্স রাকিব পোলট্রি অ্যান্ড মেডিসিনের রাকিবুল ইসলাম রাকিব ভাইয়ের মোবাইল নাম্বারটা আপনাদেরকে বলে দেব, যিনি চারিগ্রাম বাজার, সিংগাইর, মানিকগঞ্জ থেকে এই ডিলারশিপ নিয়ে ব্যবসা করছেন। 01738300707 এই নাম্বারটায় যোগাযোগ করবেন। সকলের জন্য শুভকামনা রইল। ভালো থাকেন সবাই, নিরাপদে থাকেন। আল্লাহ হাফিজ।